ভুল করেও যেন রাস্তায় না বেরোয়, কারণ ওই ভামের ওই বুড়ো হাড় জোড়া লাগাতে কিন্তু বয়সকালে অনেক কষ্ট পাবে।
যেভাবে ভারত পাকিস্তান যুদ্ধটা শেষ হলো সেটা ভারতবর্ষের পক্ষে লজ্জার। খুব দুর্বলতা দেখেছে ভারত সরকার।
উনি কেন বেঁচে আছে সেটা নিয়ে সংশয় প্রকাশ। আর একটা জিনিস নিয়ে সংশয় প্রকাশ হচ্ছে, ওনার ওই পেস মেকার না শেষ মেকারটা ঠিক জায়গায় বসানো হয়েছে তো, ওপর থেকে নিচে ডান দিকে বাঁ দিকে বসিয়ে দেয়নি তো, যা যেখান থেকে অদ্ভুত অদ্ভুত তরঙ্গের সৃষ্টি হচ্ছে এবং সেই তরঙ্গের তাড়নায় উনি ভাট উল্টোপাল্টা বকছে।
আর সিন্দুর টিন্দুর এগুলোকে বলে মাসি সেন্টিমেন্ট, মানে চটচটে আবেগ, এর কোনো মূল্যও নেই, মানে
জমদুয়ারে যাবার আগে এই যে ঘাটের মরা কাজগুলো করছে, তো ঘাটের মরা উদ্দেশ্যে বলবো যে শুধরে যেতে বলবো, আর শুধরে না গেলেও এবার পাবলিক সাদা ধুতি কি করে হলুদ করতে হয়, পাবলিক এবার রাস্তায় বেরোলেই বোঝায়।
সন্ত্রাসবাদীদের ঘাঁটি আমরা উড়িয়ে দিয়েছি, পাকিস্তানে ঢুকে আমরা আক্রমণ করেছি। এই যে একটা শৌর্য।
এইসব এইসব বানিয়ে বানিয়ে বলা, এখন অবধি কোথায় উড়িয়ে দিয়েছে, কি হয়েছে, আমরা সাকসেসফুল হইনি।
এটা আপনাদের মাধ্যমে একদম সরাসরি হুমকি দিয়ে বুঝিয়ে রাখলাম। আর যদি ক্ষমতা থাকে একা রাস্তায় নেমে দেখা, দেখা একা রাস্তায় নেমে।
সৌগত রায়ের এই মন্তব্য, তিনি একেবারে ভারতীয় সেনার যে আক্রমণ, যে প্রত্যাঘাত, সেটা নিয়ে সংশয় প্রকাশ করেছেন।
আমার তো উনি কেন বেঁচে আছে সেটা নিয়ে সংশয় প্রকাশ। আর একটা জিনিস নিয়ে সংশয় প্রকাশ হচ্ছে, ওনার ওই পেস মেকার না শেষ মেকারটা ঠিক জায়গায় বসানো হয়েছে তো, ওপর থেকে নিচে ডান দিকে বাঁ দিকে বসিয়ে দেয়নি তো, যা যেখান থেকে অদ্ভুত অদ্ভুত তরঙ্গের সৃষ্টি হচ্ছে এবং সেই তরঙ্গের তাড়নায় উনি ভাট উল্টোপাল্টা বকছে। লজ্জা করে না এই ভামগুলোর? আমার তো মনে হয় রাজনীতিতেও একটা বয়স বেঁধে দেওয়া উচিত। এরকম ভাট যে বকছে প্রাসঙ্গিক থাকার জন্য, এখন বুঝতে পারছে না শুধু রাজ্য না ভারতবর্ষের মানুষ ক্ষেপে আছে। ভুল করেও যেন রাস্তায় না বেরোয়, কারণ ওই ভামের ওই বুড়ো হাড় জোড়া লাগাতে কিন্তু বয়সকালে অনেক কষ্ট পাবে। মানুষ মরার আগে চায় যে শেষকালে কিছু ভালো কাজ করে যায়, যাতে অন্তত ওই চারটে লোক গালাগালি দিতে দিতে না নিয়ে যায়, সেই কাজটাই করছে ওই ঘাটের মরা। মানে জমালায় জমদুয়ারে যাবার আগে এই যে ঘাটের মরা কাজগুলো করছে, তো ওই ঘাটের মরা উদ্দেশ্যে বলবো যে শুধরে যেতে বলবো, আর শুধরে না গেলেও এবার পাবলিক সাদা ধুতি কি করে হলুদ করতে হয়, পাবলিক এবার রাস্তায় বেরোলেই বোঝায়। একটু আগেই আপনাদের মাধ্যমে দেখলাম না পাবলিক বোঝাচ্ছে চোর চোর চোর, এমনি ইকো হচ্ছে, ওদের পেছনে এমনি ইকো হয়। এখন পাবলিক বোঝাবে, পাবলিক খেপে গেছে। ইন্ডিয়ান আর্মিকে নিয়ে কোনো রকমের কিন্তু নোংরামো আর কিন্তু পাবলিক বরদাস্ত করবে না। এটা আপনাদের মাধ্যমে একদম সরাসরি হুমকি দিয়ে বুঝিয়ে রাখলাম। আর যদি ক্ষমতা থাকে একা রাস্তায় নেমে দেখা, দেখা একা রাস্তায় নেমে।
ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সৌগত রায়ের যে মন্তব্য, সেই মন্তব্যকে সেই মন্তব্যের প্রতিবাদে বিজেপি সমর্থকদের বিক্ষোভ কর্মসূচি। সৌগত রায়ের ছবি প্রথমে পোড়ানো হয়েছে, এখন টায়ার জ্বালিয়ে একেবারে সেন্ট্রাল এভিনিউর মোড়ে এই মুহূর্তে প্রতিবাদ কর্মসূচি চলছে বিজেপির কর্মী কর্মী সমর্থকদের তরফ থেকে। জাতীয় পতাকা হাতে এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকদের প্রতিবাদ একেবারে সেন্ট্রাল অ্যাভিনিউর মোড়ে। টেকনিক্যাল কারণেই আমরা এই আগুন দেখাতে পাচ্ছি না, এর জন্য আমাদের ক্ষমা করবেন। আগুন জ্বালিয়ে এই মুহূর্তে প্রতিবাদ কর্মসূচি চলছে। নমস্কার, bibidho news এর ফেসবুক লাইভে আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সরাসরি মুরলীধর সেন লেনে বিজেপির যে পার্টি অফিস, সেখান থেকে এই মুহূর্তে সৌগত রায়ের যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন বিজেপির সমর্থকেরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। জাতীয় পতাকা হাতে নিয়ে এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নেমে সৌগত রায়ের ছবি জ্বালিয়ে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন, প্রতিবাদ করছেন। উত্তর কলকাতার সাংগঠনিক বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ রয়েছেন এই মুহূর্তে সেই প্রতিবাদ বিক্ষোভের একেবারে সামনের সারিতে। তারই নেতৃত্বে মূলত এই বিক্ষোভ প্রদর্শন। সৌগত রায় তার যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি চলছে সরাসরি একেবারে মুরলীধর সেন লেনের সামনে থেকে।
একেবারে সেন্ট্রাল এভিনিউর মোড়ে এই বিক্ষোভ প্রদর্শন চলছে বিজেপি সমর্থকদের তরফ থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন bibidho news এর। সৌগত রায়ের যে মন্তব্য, সেই মন্তব্যের প্রতিবাদে সেন্ট্রাল অ্যাভিনিউতে এই মুহূর্তে বিজেপি সমর্থকদের প্রতিবাদ বিক্ষোভ। প্রথমে পাহেলগাঁওতে ছাব্বিশ জন নিরীহ ভারতীয় নাগরিকের ওপর আক্রমণ, তাদেরকে নৃশংসভাবে হত্যা এবং তার পাল্টা ভারতবর্ষের তরফ থেকে ভারতীয় আর্মি পাকিস্তানের যে ন নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে, সেই প্রত্যাঘাত নিয়ে প্রশ্ন তুলেছিলেন সৌগত রায়। বিজেপি সমর্থকরা মনে করছেন এই মন্তব্য দেশ বিরোধী মন্তব্য এবং তারই প্রতিবাদে তার ছবি পুড়িয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করছেন বিজেপি সমর্থকেরা। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন সেন্ট্রাল অ্যাভিনিউ সামনে থেকে। জাতীয় পতাকা হাতে নিয়ে প্রতিবাদ কর্মসূচি।